প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। আমি আসব, মামলার মোকাবেলা করব, আমাকে নোটিশ পাঠাক, দেখি কত ধানে কত চাল। কে বলছেন এ কথা? বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. কেউ কেউ হয়তো বলবেন, Sheikh Hasina কি এখনো প্রধানমন্ত্রী? অবশ্যই, Sheikh Hasina এখনো পদত্যাগ করেননি। তিনি বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও নির্বাচিত সাংবিধানিক বৈধ প্রধানমন্ত্রী। তার উপরে হামলা হয়েছিল, আক্রমণ হয়েছিল 2024 সালের 5ই আগস্ট। তার নিরাপত্তার জন্য বাংলাদেশের সেনাবাহিনী, তার নিরাপত্তা রক্ষীরা সরকারিভাবে প্লেনে করে ভারতে রেখে গিয়েছে তার নিরাপত্তার স্বার্থে। এখন যে অবৈধ, অসাংবিধানিক, দখলদার যে একটি সরকার রয়েছে, সেই সরকার বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিচার করছেন। কোথায় বিচার করছেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোর্ট করা হয়েছিল মানবতা বিরোধী অপরাধীদের বিচার করার জন্য, মানবতা বিরোধী যারা অপরাধ করেছেন তাদের বিচার করার জন্য, বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যারা মানবতা বিরোধী অপরাধ করেছেন তাদের বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। অথচ সেই ট্রাইব্যুনালে এখন Sheikh Hasina র বিচার করা হচ্ছে। কতটা হাস্যকর! যেখানে রাজাকার, যেখানে আলবদর, আলশামস, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশিদের খুন করেছে, ধর্ষণ করেছে, খুন করতে ধর্ষণ করতে সহযোগিতা করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের যে আদালতে বিচার হয়েছে সেই আদালতে নাকি এখন Sheikh Hasina র বিচার হবে। স্বাভাবিকভাবেই এই যে একটা ক্যাঙ্গারু কোর্ট, যেটা বিচারের নামে প্রহসন হচ্ছে, যেখানে Sheikh Hasina র বিরুদ্ধে যখন লাইভ স্ট্রিমিং করা হচ্ছে, মানে বিচার করা হচ্ছে, সেখানে আইনজীবী বলছেন যে Sheikh Hasina নাকি নির্দেশ দিয়েছিলেন বিটিভিতে আগুন দিতে, মেট্রো রেলে আগুন দিতে। অথচ যারা জুলাই মানে আন্দোলন করেছে, সেই জুলাই আন্দোলনে যারা জুলাই আন্দোলন বলবো নাকি জুলাইটাকে একটা সন্ত্রাসী আন্দোলন বলবো, মানে এখন তো আস্তে আস্তে পরিষ্কার হয়ে গিয়েছে যে এই আন্দোলনে সাধারণ ছাত্র জনতা তাদেরকে ব্যবহার করে পেছন থেকে সন্ত্রাসীরা এই আন্দোলনকে মানে জনগণের যে নজর সেটা ঘুরিয়ে দিয়েছে শুধুমাত্র ছাত্র জনতাকে সামনে রেখে, কিন্তু পেছনে ছিল কারা? সন্ত্রাসীরা। আর তার পিছনে কারা ছিল? যারা মেটিকুলাস ডিজাইন করেছেন, এই ডক্টর মোহাম্মদ ইউনুস, আসিফ নজরুল, এই যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ আলম, এরা হচ্ছে সব মেটিকুলাস ডিজাইনের অঙ্গ, মানে ডক্টর ইউনুসের এক একটা পার্ট। এরাই মেটিকুলাস ডিজাইন করেছেন আর সন্ত্রাসীদের এরা ইউজ করেছেন। জুলাইয়ে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে বাংলাদেশের উপরে, একটা সরকারের উপরে, আর সাধারণ ছাত্র জনতাকে এখানে ইউজ করা হয়েছে, তারা এখন স্বীকার করছেন, তারা ভুল করেছেন স্বীকার করছেন যে তাদেরকে ব্যবহার করা হয়েছে। তাহলে এটা যে একটা সন্ত্রাসবাদী কার্যকলাপ হয়েছে জুলাই আন্দোলনে, সেটা অস্বীকার করার কোনো উপায় নাই। 3000-এর উপরে পুলিশ মারা হয়েছে। তো একটা দেশের পুলিশ থাকে কি জন্য? যে থানা পুড়িয়ে দেবে, মেট্রো রেলে আগুন ধরিয়ে দেবে, বিটিভি পুড়িয়ে দেবে, আর পুলিশ চুপচাপ বসে বসে দেখবে। তো সেখানে সরকারের যিনি আইনজীবী তিনি বলছেন কি যে Sheikh Hasina নাকি নির্দেশ দিয়েছেন বিটিভিতে আগুন দিতে, মেট্রো রেলে আগুন দিতে, অথচ যারা আন্দোলন করেছেন সেই সন্ত্রাসীরা তারা নিজেই স্বীকার করছেন যে কারা পুলিশ মেরেছে, মানে কিভাবে তারা পুলিশ মেরেছে, কিভাবে তারা মেট্রো রেলে আগুন দিয়েছে, কিভাবে তারা বিটিভিতে আগুন দিয়েছে, এবং তারা বলছে যে তারা পুলিশ না মারলে, তারা মেট্রো রেলে আগুন না দিলে, তারা বিটিভিতে আগুন না দিলে নাকি বিপ্লব সঠিক মানে সফল হতো না। এটা কি বিপ্লব নাকি সন্ত্রাসী হামলা? এটা তখন বাংলাদেশের জনগণ বুঝতে পারছে। বাংলাদেশের জনগণ তো এটাকে আর আন্দোলন বলছে না, বিপ্লব বলছে না, তারা তো বলছে একটা সন্ত্রাসবাদী হামলা হয়েছে জুলাই আগস্টে। তো সেই ক্ষমতা দখল করে তারা এখন করবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার। কিন্তু Sheikh Hasina সম্প্রতি একটি অডিওতে চ্যালেঞ্জ ছুড়েছেন যে আমাকে নোটিশ পাঠানো হোক, নোটিশ দেওয়া হোক, আমি আসবো, মামলার মোকাবেলা করব, দেখব কত ধানে কত চাল। তো Sheikh Hasina ধরুন নোটিশ পাঠান, Sheikh Hasina চ্যালেঞ্জ জানিয়েছেন, ধরুন Sheikh Hasina গেল, Sheikh Hasina গেলে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 8 থেকে 9 কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন। আওয়ামী লীগের প্রায় 3 থেকে 4 কোটি মানে কর্মী রয়েছে, সক্রিয় সমর্থক রয়েছে। আর সব মিলিয়ে যদি ধরি 8 থেকে 9 কোটি সমর্থক, তার মধ্যে 1 কোটি একেবারে বিশালভাবে অ্যাক্টিভ কর্মী রয়েছে। তো 1 কোটি কর্মীর মধ্যে যদি Sheikh Hasina যান, অন্তত 50-60% কর্মী তার ডাকে চলে আসবে। যদি Sheikh Hasina এখন ডাক দেন ঢাকায়, ঢাকায় ডাক দেন, কত আপনারা জেলে রেখেছেন?
1 লাখ সামথিং। বিদেশে কত পালিয়ে গিয়েছে? আরও 1-1.5 লাখ, 2 লাখ 3 লাখ বাদ দিন। কিন্তু এই যে 50-60 লাখ আওয়ামী লীগ নেতা কর্মী যদি সর্বশক্তি দিয়ে ঢাকায় আসে শেখ হাসিনার ডাকে, আর Sheikh Hasina যদি বাংলাদেশের সত্যিই যান তার মামলা মোকাবেলা করতে, সামলাতে পারবেন ডক্টর ইউনূস, আসিফ নজরুল? সারা বাংলাদেশ আওয়ামী লীগের দখলে চলে আসবে, সারা বাংলাদেশ দখলে চলে আসবে আওয়ামী লীগের। আওয়ামী লীগ নেতা কর্মীরা তারা যদি ভয়কে জয় করে একত্রিত হয়ে সবাই নামে, এখন বাংলাদেশের জনগণ চাইছে যে আওয়ামী লীগ ফিরে আসুক, আওয়ামী লীগ জয় করুক। শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিলেন, কিন্তু তারা মুখ খুলতে পারছে না। তাই আওয়ামী লীগ যখনই ফিল্ডে নেমে একেবারে ক্ষমতা হাতে নেওয়ার মতো করে শুরু করবে, তখন কিন্তু বাংলাদেশের জনগণ সহযোগিতা করবে, সমর্থন করবে আওয়ামী লীগকে। এই যারা রাজাকার, এই যারা সন্ত্রাসী এখন ক্ষমতা দখল করে আছে, এই যে বিএনপির যারা চাঁদাবাজ, এনসিপির মানে সারা দেশ জুড়ে যাদের কাজ হচ্ছে মামলা বাণিজ্য করা, এনসিপি, বিএনপি আর জামাত তো বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, তারা তো মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলতে চায়, ৭১কে মুছে ফেলতে চায়। এখন যে সরকার চলছে এই তিনটি দলই কিন্তু সুবিধাভোগী, এই তিনটি দলের সমর্থনে সরকার চলছে, এই তিনটি দলই কিন্তু সুবিধাভোগী। এই যে তিন দলের যারা নেতা কর্মী নিজেদের মধ্যে কিন্তু এখন দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছেন, মানে এদের মূল টার্গেট হচ্ছে আওয়ামী লীগ। মানে আওয়ামী লীগ থাকলে এরা তো খেতে পায় না, মানে যে অবৈধভাবে যে খাওয়া, অর্থ, জায়গা, জমি, জোর জবরদখল, এগুলো তো করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না এরা। আওয়ামী লীগ কি দোষ ত্রুটি নেই? আওয়ামী লীগেরও দোষ ত্রুটি আছে, ভুল ত্রুটি আছে, কিন্তু এই যে বাংলাদেশ জুড়ে ব্যাপক যে চাঁদাবাজি, দখলদারি, এটা তো আওয়ামী লীগ থাকলেই যারা এনসিপি এখন যারা দল গড়েছে, এই যে ছাত্র সমন্বয়করা, এটা তো পারতো না, পারে না। বিএনপি পারে না, জামাত এ তো মুক্তিযুদ্ধের বিপক্ষে কিছু করতে পারে না। কিন্তু এই সবাই একটা সুযোগ পেয়ে গিয়েছে তিন জোট মিলে, যারা বাংলাদেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। কিন্তু সত্যিই যদি Sheikh Hasina ফেরে, সারা বাংলাদেশ জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়ে উঠবে, আকাশ বাতাস কেঁপে উঠবে জয় বাংলা ধ্বনিতে। আবার বাংলাদেশের যারা ৭১ দেখেনি তারা দেখতে পাবে ৭১ যেটা মুছে ফেলতে চাইছে এই ২৪-এর রাজাকাররা, এই সন্ত্রাসীরা, এই দখলদাররা, দেখতে পাবে ৭১ কিভাবে আবার ফিরে আসে যদি Sheikh Hasina বাংলাদেশে এই মুহূর্তে ফিরে যায়। বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগ কর্মী এক একজন মুক্তিযোদ্ধা হয়ে উঠবে, প্রত্যেকটি আওয়ামী লীগের সমর্থক এক একজন বীর মুক্তিযোদ্ধা হয়ে উঠবে এবং এই 2024-এ যে ৭১কে মুছে ফেলার চেষ্টা হয়েছে, এই 2025-এ আবার কিন্তু 2025 বা 26, এই 25-26-এ আবার কিন্তু নতুন করে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ, আবার মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠিত করবে। Sheikh Hasina যদি যায়, একবার ডাক দেয়, সেটা 2025 সালেই হোক, 2026 সালেই হোক, আবার মুক্তিযুদ্ধ বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের শাসন প্রতিষ্ঠিত হবে। মুক্তিযোদ্ধাদের আওয়াজে, চিৎকারে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠবে। প্রত্যেকটি বঙ্গবন্ধু সৈনিকেরা কিন্তু সেইভাবে বাংলাদেশে প্রস্তুত হয়ে আছে, আমরা কিন্তু সেটা জানতে পারছি, বুঝতে পারছি। তাই Sheikh Hasina কে চ্যালেঞ্জ জানিয়ে দ্রুত আপনাদের বিপদ ডেকে আনবেন না। অবৈধ, দখলদার, বেআইনি, অসাংবিধানিক এই সরকারের সঙ্গে যারা রয়েছেন, আপনাদের দুদিন আগে বা দুদিন পরে বুঝতে পারবেন যে আপনারা কি করেছেন। বেআইনিভাবে একটি ক্ষমতা দখল করার জন্য আপনারা কি কি করেছেন সব জানতে পারবেন। কিন্তু Sheikh Hasina কে যদি আপনারা নিয়ে যাওয়ার নোটিশ দেন, এই Sheikh Hasina চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে যান, তাহলে তাড়াতাড়ি আপনারা টের পেয়ে যাবেন যে আপনারা কি করেছেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।